গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে 2023-এর শেষ দিন। তো আগের ব্লগটা আমি এখানেই শেষ করেছিলাম, তো তাই ভাবলাম যে বছরের শেষ দিনটাও এখান থেকেই শুরু করি। তো রেডি হয়ে নিয়েছি সকাল সকাল। আজকে আমাদের ফ্যামিলি পিকনিক রয়েছে, মানে ননদরা, আমি, দিদিভাই সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো, আনন্দ করবো, হই হুল্লোড় করবো। এই তো যতই হোক বছরের শেষ দিনটা ভালোই ভালোই কাটুক, আনন্দ করে কাটাই সবার সঙ্গে। তো দিদিভাইরা বেরিয়ে গেছে, মানে দিদিভাই দুই মেয়ে আমার মেয়েকে নিয়ে চলে গেছে। আমার স্নান টান হয়নি বলে আর গেলাম না। ওদের বাড়ি গিয়েও করা যেত, কিন্তু যাই হোক বাড়ি থেকে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে একবারে তারপর যাব। তো আজকে এই ড্রেসটা পরে নিয়েছি, কালো কুর্তিটা। আর ঠান্ডা এত লাগছে, আর পুরী থেকে এসে ওই যে আমার গলা ভেঙেছে, এখনও আমার গলা ঠিক হয়নি। তো যাই হোক চলো বেরোনো যাক, 11টা প্রায় বেজে গেছে। তোমাদের সঙ্গে ওদের বাড়িতে গিয়ে তারপর দেখা হচ্ছে।
বছরের শেষ দিন হাই রোড দিয়ে যাচ্ছিলাম আর তখনই পুলিশ আমাদের ধরেছে, যেহেতু আমার মাথায় হেলমেট ছিল না সেই জন্য। আর আমাদের 1000 টাকা কিন্তু চালান দিতে হয়েছে। তবে জানি না এই টাকাটা সরকারের ঘরে গেল নাকি পুলিশের পকেটে গেল, দিতে কিন্তু আমাদের অবশ্যই হয়েছে। রাস্তার মোড়ে মোড়ে কিন্তু এখন পুলিশেরা দাঁড়িয়ে থাকে টাকা নেওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, বছরের শেষ দিন এই ব্যাপারটা কিন্তু বেশ খারাপ গেল। আর ওরা কিন্তু লোক বুঝে বুঝে ধরছে, সবাইকে কিন্তু ধরছে না। আমরা লোকাল লোক ছিলাম বলা সত্ত্বেও আমাদেরকে ধরেছে। তো যাই হোক, চলে এসেছি ননদের বাড়িতে। এসেই দেখলাম কর্তা গিন্নি দুজনে মিলে কিন্তু মাংস ধুচ্ছে। এমন একটা সুন্দর মুহূর্ত ক্যাপচার না করে কিন্তু পারলাম না। আর মেয়ে কিন্তু পাশে দাঁড়িয়ে রয়েছে নুন হলুদ নিয়ে মাংস ম্যারিনেট করবে তার জন্য। তো সকাল সকাল যেহেতু এসেছি, ব্রেকফাস্টেরও কিন্তু আয়োজন করেছিল। আর ব্রেকফাস্টে ছিল লুচি আর তরকারি, আর খিদেও কিন্তু পেয়েছে জবরদস্ত। মাংস ধুয়ে ঠুয়ে আমাদের নন্দাই বসে পড়েছে মাংস ম্যারিনেট করতে। মাংস হোক বা যে কোনো জিনিস, ছেলেদের হাতে মাখানোটা কিন্তু বেশ ভালো হয়। তবে আজকের রান্নাটাও কিন্তু আমাদের নন্দাই করেছে। আর এদিকে দিদিভাইও বসে পড়েছে পেঁয়াজ, টমেটো, শসা আরও যা যা বাকি রয়েছে কাটাকুটি করার জন্য। আর বাচ্চাগুলো ফাঁকা জায়গা পেয়ে মন খুলে কিন্তু খেলাধুলো করছে। সবকটার গায়ে কিন্তু সোয়েটার নেই।
আজকের আমি ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে 31 ডিসেম্বর, আমাদের এখানে পিকনিক হচ্ছে। অন্যদিন তোমাদের বৌদি আর দিদিরা স্টার্ট করে ব্লগটা, আজকে আমি স্টার্ট করছি। আমাকে ব্লগের দায়িত্ব দিয়েছে, তোমরা সবাই আমাকে তো চেনোই যারা যারা আমার ভিডিও দেখো।
বলো, কাপড় লাগবে, কাপড় লাগবে এটা ধরার জন্য।
তো এই যে কাম্মা এখন ব ব করতে ব্যস্ত আছে।
এই যে এটা হচ্ছে আমার ছোট পিসি।
Hi, hello.
আর এটা হচ্ছে আমার বড় পিসি। আর এটা হচ্ছে রায়ন।
ভাই।
হ্যাঁ, খুবই দুষ্টু আর বদমাশ। এই যে
ওই গরম ঝাড়ের জলটা ওখানে দিয়ে আসবে গো।
তুমি এত কথা বলতে ব্যস্ত কেন? তোমার দেখো, তোমার কত দর্শকরা তোমাকে দেখছে। এটা ভিডিও ক্লিপে দিয়ে দিও, হ্যাঁ, ইন্ট্রোতে। এটা হচ্ছে তোমাদের পাগলি। এটা হচ্ছে তোমাদের টাকলি। এটা হচ্ছে আমার মা কাজ করছে। এটা হচ্ছে আমার ছোট পিসন, দেখতেই পাচ্ছ, আর পোলাও রান্না করছে।
আজকের দুপুরের মেনুতে আছে বাসন্তী পোলাও আর চিকেন কষা। তবে আজকে রান্নাবান্নার পুরো দায়িত্ব কিন্তু আমাদের ছোট নন্দাই হাতে তুলে নিয়েছে। বাসন্তী পোলাওয়ের জন্য চালটাকে ঘি, রং, আদা বাটা সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে বসিয়ে দিয়েছে। আর এদিকে আমাদের বড় রায়বাঘিনী ননদিনী চলে এসছে হাত লাগাতে। হাত লাগিয়ে একটু সুন্দর করে ফটো তুলবে তার জন্য। তো পোলাওয়ের চালটা কিন্তু যথারীতি ভালো করে ভাজা হয়ে গেছে, গরম জলও তার ওপর থেকে দিয়ে দিয়েছে। আর এইদিকে আমি ঘিয়ে কাজু কিশমিশ ভালো করে ফ্রাই করে পোলাওয়ের ওপর থেকে দিয়ে দিলাম। কাজু কিশমিশটা কিন্তু বেশি করে দিলে পোলাওয়ের স্বাদটাই বদলে যায়। তো ব্যাস, হাসি মজা গল্প করতে করতে আমাদের বাসন্তী পোলাও কিন্তু একদম রেডি। তবে নন্দাইয়ের হাতের প্রত্যেকটা রান্নাই কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। সকালে যখন আসলাম, ননদের বাড়িটা কিন্তু তোমাদের ঘুরিয়ে দেখানো হয়নি, তাই ভাবলাম একটু দেখিয়ে দিই। ঢুকেই কিন্তু প্রথমে এক রয়েছে মন্দির, তারপরেই বাড়ি। আর উঠোনে যেহেতু রোদ ছিল, বাচ্চাগুলো কিন্তু এখানে বসে খেলাধুলো করছে। এই বাড়ি কিন্তু বহু পুরনো বাড়ি, আগে আমাদের পিসি শাশুড়িও কিন্তু এইখানে থাকতো। এই হচ্ছি আমি, তোমাদের সামনে এসে কোনো কথাই ঠিক করে বলতে পারছি না, কেননা দুটো বড় বড় কিন্তু বক্স বাজছিল, তো কপিরাইট আসবে, সেই জন্য পুরো ভিডিওটা কিন্তু আমাকে ভয়েস ওভার দিয়েই করতে হলো। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। সন্ধেবেলায় খাওয়া হবে চিকেন পকোড়া। তো সেই পকোড়াগুলোকেই মশলা দিয়ে, কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছে। আর ম্যারিনেট করে রাখলে তো সেটা খেতে একটু বেশি ভালো লাগে। আর এইদিকে বাসন্তী পোলাও নামিয়ে কড়াই দিয়েছে চাপিয়ে, এবার রান্না হবে চিকেন কষা। তেল গরম হতেই দিয়ে দিল পেঁয়াজ কুচি। তবে রান্নার আজকে পুরো দায়িত্বটাই কিন্তু নন্দাই নিয়ে নিয়েছে। আজকে আমাদের রান্না থেকে পুরো ছুটি। আর এদিকে বড় ননদ খুন্তি নাড়াচ্ছে দেখে নন্দাই একটু মজা করছিল। তো পেঁয়াজ ভাজা হতে হতেই ম্যারিনেট করা চিকেনটাও কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছে। আর যেহেতু অনেকটা চিকেন ছিল, কড়াইটা কিন্তু একটু ছোট হয়ে গেছে। আর এদিকে বাচ্চারা ঘরে বসে ক্যারাম বোর্ড খেলছে।
অনেকক্ষণ থেকেই ওদের আওয়াজ পাচ্ছিলাম না, তাই ঘরে এসে একটু ঘুরে গেলাম। আর এইদিকে এবার খুন্তি নিয়ে নিয়েছে হাতে আমাদের বড় নন্দাই। সবাই মিলে হাতে হাত মিলিয়ে চিকেন কষাটা কিন্তু রান্না করা হলো। তো এবার বাচ্চাগুলোকে খেতে বসিয়ে দিয়েছি। আর পোলাও যেহেতু হয়েছিল, অনেকেই কিন্তু পোলাও খায় না, তারা খেয়েছিল সাদা ভাত দিয়ে চিকেন কষা। ফ্যামিলির সঙ্গে পিকনিক সময় কাটানো বছরের শেষ দিনে কিন্তু সব মিলিয়ে বেশ ভালোই কেটেছে। আর তার সঙ্গে থাকে যদি নন্দাইয়ের হাতের বাসন্তী পোলাও আর চিকেন কষা, তাহলে তো কোনো কথাই নেই। বাচ্চাদের খাওয়া শেষ হতে না হতেই আমরাও কিন্তু সবাই মিলে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। এইখানে রয়েছে আমাদের বাড়ির দুই জামাই, দুই মেয়ে, আমি, দিদিভাই আর একজন। তো সবাই মিলে চটপট খাওয়া দাওয়াটা করে নিই, তারপর নয় তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বেশ ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সন্ধে হতে না হতেই বড় ননদ পকোড়া ভাজা শুরু করে দিয়েছে। বাচ্চাগুলোরও খিদে পেয়ে গেছিলো সেই জন্যই। আর এইদিকে বছরের শেষ দিনে বাচ্চাদের আবদারে আনা হয়েছিল একটা কেক। যদিও এই কেকটা কিন্তু কাটার কথা ছিল রাতের বেলায়, তো অতক্ষণ তো বাচ্চাগুলো আর জেগে থাকবে না, তো সেই জন্যই কেকটা সন্ধেবেলাতেই কাটিয়ে দেওয়া হলো। তো বন্ধুরা, তোমাদেরকে নতুন বছরের আগাম শুভেচ্ছা জানালাম। আর পুরনো বছর তো শেষ হতেই যাচ্ছে, নতুন বছর তোমাদের সবার ভালো কাটুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কিন্তু আজকের দিনে তোমাদের সবার জন্য কামনা করি।
কেক কাটা হলো, এবার পকোড়া খানিকটা ভাজা হতে হতে অর্ধেক খাওয়া কমপ্লিট। আর এই যে এখানে অল্প কটা রয়েছে, আর অল্প কটা মতন ভাজা রয়েছে। এই যে বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই কটা ভাজছি, সব বড়রা খাবে। এদিকে দেখা পকোড়াটা একটু, আর সামনে আয়। এই হচ্ছে পকোড়া, অর্ধেক শেষ, এখন অল্প কটা রয়েছে। তাহলে চলো পকোড়াগুলো ভেজে নিই, তারপর দেখাচ্ছি বাকিটা।